وقال الله تعالى في آية أخرى: والسماء بنيناها بأيد وإنا لموسعون. আল্লাহ পাক এর কাছে শুকরিয়া আদায় করছি যে তিনি আমাকে আজকের এই গুরুত্বপূর্ণ মাহফিলে শরিক হয়ে কিছু আলোচনার অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। আজকের এই মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত অত্র এলাকার মান্যবর প্রবীণ এবং গুণী ব্যক্তিবর্গ, উপস্থিত উলামা একরাম এবং দিনদরদি মুসলমান ভাইয়েরা এবং পর্দার আড়াল থেকে যে সমস্ত সম্মানিত মা ও বোনেরা আমাকে শুনতে পাচ্ছেন, সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং মুবারকবাদ জানাচ্ছি। যিনি ঘোষণা করেছেন, তার ঘোষণার আলোকে আমার আলোচনা শুরু করার আগে আমি একটি ভূমিকা দেই। সেটা হচ্ছে, আমি Scientific Science in the Holy Quran, আল কোরআনে বিজ্ঞান সম্পর্কিত মুজেজা বা আল কোরআনে বিজ্ঞান সম্পর্কিত অলৌকিক ঘটনা, যে সমস্ত ঘটনাগুলো কোরআনের আয়াতে আয়াতে, পাতায় পাতায় আলোকপাত হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমি দীর্ঘদিন যাবৎ পড়াশোনা করি এবং এই সমস্ত বিষয়ে আমার ইংরেজি, আরবি এবং বাংলা তিনটি ভাষায় আমার বিভিন্ন মাকালা, আর্টিকেল এবং লেখনী বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে এবং হচ্ছে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য এবং যেটা আলোচনা করা আমি গুরুত্বপূর্ণ মনে করছি, সেটা হলো বর্তমান বায়তুল মুকাররমের যিনি খতিব মুফতি আব্দুল মালেক সাহেব, তিনি বাংলাদেশের সর্বোচ্চ গবেষণাধর্মী শিক্ষা প্রতিষ্ঠান মারকাজুদ দাওয়া আল ইসলামিয়ার স্বনামধন্য শিক্ষা সচিব, ওনাকে বলা হয় আমিনুত তালিম। তিনি বর্তমান বাংলাদেশের সবচেয়ে গ্রহণযোগ্য একজন আলেম। তো ওনার অধীনে থেকে ওনার পরামর্শে আমি একটা গবেষণা করছি এবং এটা আমার একটা থিসিস। ভবিষ্যতে ইনশাল্লাহ এই বিষয়ে আমি পিএইচডি করার জন্য প্রস্তুতি নিচ্ছি। সর্বপ্রথম থিসিস যদি অনুমোদিত হয়, এমফিল এবং পিএইচডি করার। তো আমার যেই লেখনীটা, সেই লেখনীটা হচ্ছে মিন আয়াতিল ইজাজিল ইলমি আস-সামা ওয়াল আরদু ফিল কুরআনিল কারীম।
এই নামে আমি একটি আরবি কিতাব লিখেছি, যেই কিতাবটা প্রায় 600 পৃষ্ঠার মতো, বাংলাদেশের প্রায় 20 জন শীর্ষস্থানীয় আলেমদেরকে দিয়ে এখানে সম্পাদনার কাজ চলছে, তাহকিক তাসহির কাজ চলছে। সেই কিতাবটা আজকে আমি আপনাদের সামনে খুলেছি। সেই কিতাব থেকে আমি কিছু অংশ, আমি যেই আয়াতগুলো তেলাওয়াত করেছি সেই আয়াতগুলোর আলোকে আমি কিছু কথা বলবো ইনশাল্লাহ। তার আগে বাংলাদেশে কোরআনিক সায়েন্স বা কোরআনের সায়েন্টিফিক সায়েন্স নিয়ে যেই আলোচনাগুলো হয়, তার মধ্যে চট্টগ্রামের যে ইউনিভার্সিটিটা আছে, International Islamic University of Chittagong, যেটাকে বাংলায় বলে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম, সেখানে ভিন্ন একটি ডিপার্টমেন্ট আছে। সেই ডিপার্টমেন্টের নাম হচ্ছে কোরআনিক সায়েন্স। কোরআনিক সায়েন্স ইংলিশে বলে, আর আরবিতে এটাকে বলা হয় আল ইজাজুল ইলমি। আমি এই বিষয়ে এই ডিপার্টমেন্টেরই সামনে আমি থিসিস করতে যাচ্ছি ইনশাল্লাহ। এবং সেখানে বাংলাদেশের একমাত্র ইউনিভার্সিটি হচ্ছে International Islamic University of Chittagong, যেটাকে সংক্ষেপে আইআইইউসি বলে। আর কওমি মাদ্রাসার জগতে আল ইজাজুল ইলমি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা বা ভিন্ন কোনো ডিপার্টমেন্ট নাই। তো আমি মুরব্বীদের পরামর্শে কওমি মাদ্রাসাগুলোতে এই আল ইজাজুল ইলমি বা কোরআনিক সায়েন্সকে আলোচনায় আনা এবং এটা নিয়ে লেখালেখি এবং এটাকে ভিন্ন একটি শাস্ত্র বা ফন হিসেবে সুপ্রতিষ্ঠিত করার জন্য কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। তো আমার এই কাজকে উৎসাহ দিয়ে মুরব্বীরা, বিশেষ করে মুফতি আব্দুল মালেক সাহেব, তিনি বলেছেন যে আপনি যে বিষয় নিয়ে কাজ করছেন সকল ব্যস্ততা বাদ দিয়ে শুধুমাত্র এটা নিয়ে পড়ে থাকার মতো একটা বিষয় যদি আপনি পারেন তাহলে এটা নিয়ে কাজ করতে হবে। তো আমি সেই উদ্দেশ্যে, আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমি বিএসসি করেছি এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করি। সেই পাশাপাশি আমি এই গবেষণার কাজটি করে যাচ্ছি এবং আপনাদের সকলের কাছে এটার সফলতার জন্য দোয়া চাচ্ছি। সর্বপ্রথম আমি যে আয়াত তিলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াজআলনা আস-সামাআ সাকফাম মাহফুযা, আমি তোমাদের মাথার উপরে একটি আকাশ তৈরি করেছি, যে আকাশকে তিনি তুলনা করেছেন একটি ছাদের সাথে।
যেমন আমাদের বাড়ির উপরে ছাদ থাকে, ছাদটি যদি মজবুত হয় তাহলে ছাদ আমাদেরকে রোদ থেকে, ঝড় বৃষ্টি থেকে, যে কোনো প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদেরকে হেফাজত করে এবং আমরা মাথা গোঁজার একটা নিরাপদ আশ্রয় পাই। তেমনিভাবে আল্লাহ তাআলা আমাদের মাথার উপরে যে সুবিশাল আসমান তৈরি করেছেন, এটাকে তিনি বলেছেন এটা হচ্ছে একটা ছাদ, সাকফাম মাহফুযা। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের তাফসিরে লিখেন, আল্লাহু খালাকাস সামাওয়াতি সাকফান লিল আরদি মারফুআন আলিয়ান মাহরুসান আন ইয়ানালা ওয়াজআলনাহা সাকফান লিল আরদি কাস-সাকফি লিল বাইত লা ইয়ারফাউহা ইমাদুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আল্লাহ তাআলা যে এত মজবুত ছাদ তৈরি করলেন, যেই ছাদের কোনো খুঁটি নেই, খুঁটিহীন এরকম আসমান কিভাবে তৈরি করা সম্ভব? এই বিষয়টা বলতে গিয়ে আমরা বিজ্ঞানের একটা বিষয় নিয়ে আসতে পারি, সেটা হচ্ছে গ্র্যাভিটেশন ল, বা আমরা অভিকর্ষ শক্তি বা অভিকর্ষ ত্বরণ নিয়ে কথা বলতে পারি, যে আমাদের যেই পৃথিবী আছে, পৃথিবীর যে উপরিতল আছে, উপরিতল থেকে ঠিক উপরে আসমান, এবং আসমান থেকে যখন আমরা পৃথিবীর নিচে যাই, পৃথিবীর যে উপরিতল থেকে আমরা যখন নিচে যাই, তখন আমরা চিন্তা করতে পারি যে আমরা পৃথিবীর অভ্যন্তরে বা ভেতরে যাচ্ছি। কিন্তু আমরা যখন পৃথিবীর থেকে উপরে চলে যাব, তখন আমরা ক্রমান্বয়ে আমরা শূন্য জায়গায় যাচ্ছি এবং আস্তে আস্তে করে আমরা শূন্যে, মহাশূন্যে চলে যাচ্ছি। তো আল্লাহ তাআলা অনেক বড় মেহেরবানি করে আমাদের জন্য একটি মজবুত ছাদ তৈরি করে দিয়েছেন এবং এর মাধ্যমে তিনি অন্য আয়াতের মধ্যে বলেছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু, হে মানব সম্প্রদায়, তারা কি চিন্তা করে না যে এই আসমান এবং জমিন এক সময় কানাতা রাতকান, এক সময় এভাবে একসাথে ছিল, ফাফাতাকনাহুমা, এরপরে আমি আসমান জমিনকে আলাদা করেছি, সেপারেট করেছি। তো এখান থেকে একজন বিখ্যাত ফিজিসিস্ট আছেন, একজন বিখ্যাত পদার্থবিদ আছেন, যার নাম হলো স্টিফেন হকিং, যিনি কিছু বছর পূর্বে ইন্তেকাল করেছেন, মৃত্যুবরণ করেছেন। তিনি বিগ ব্যাং নামে একটা থিওরি আবিষ্কার করেছিলেন এবং তার যেই ভাষ্য, তার যে মতবাদটা, সেই মতবাদে তিনি বলেছেন যে সবকিছু, এই আমাদের সৃষ্টি জগৎ সবকিছু খুব কাছাকাছি ছিল এবং একটা ছোট বস্তুর মধ্যে সীমাবদ্ধ ছিল, যার ঘনত্ব ছিল খুবই কম, যেটাকে তিনি জিরো রেডিয়াস এবং ইনফাইনাইট ডেন্সিটি বলেন, মানে যার ঘনত্ব ছিল অনেক বেশি এবং যার রেডিয়াস, ব্যাসার্ধ ছিল না। একটা মহাবিস্ফোরণের মাধ্যমে সবকিছু বিক্ষিপ্ত হতে শুরু করে এবং সবকিছু সম্প্রসারিত হতে শুরু করে। এই মহাবিস্ফোরণকে তিনি বলেন যে এটা হচ্ছে বিগ ব্যাং। তো এই বিষয়টা, আমাদের এই মহাবিশ্ব যে সম্প্রসারিত হচ্ছে, প্রসারিত হচ্ছে, এই বিষয়ে কি আমাদের কোরআনের মধ্যে কোনো নির্দেশনা আছে কিনা, সেই বিষয়েই আমি বলছি, ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। আল্লাহ তাআলা বলেছেন কোরআনে কারিমের এই আয়াতের মধ্যে যে এই আসমানকে আমি সৃষ্টি করেছি বিআইদিন, আমার নিজের কুদরতে, ওয়া ইন্না লামুসিউন, এবং আমি এই আসমানকে সম্প্রসারিত করেছি। তাহলে এই আয়াত থেকেও বোঝা যাচ্ছে যে আসমান এক সময় সম্প্রসারিত ছিল না, আল্লাহ তাআলা এটাকে সম্প্রসারিত করেছেন। তো এই বিষয়ে বিজ্ঞানীদের আর কি কথা পাওয়া যায়? আমরা যখন ইন্টারমিডিয়েটের ফিজিক্সে পড়েছি, পদার্থবিজ্ঞানে, তখন তিনটা ল ছিল। একটা লকে বলা হয় ওপেন ইউনিভার্স মডেল, আরেকটাকে বলা হয় ক্লোজড ইউনিভার্স মডেল, এবং আরেকটা মডেলকে বলা হয় ফ্ল্যাট ইউনিভার্স মডেল। তো ওপেন ইউনিভার্স মডেলের যে প্রস্তাবনা, ওখানে বিজ্ঞানীরা অনেক বিস্তারিত আলোচনা করেছেন। সেই আলোচনার সারসংক্ষেপ হলো যে ওনারা বলেন যে আমাদের এই মহাবিশ্ব আস্তে আস্তে ক্রমান্বয়ে এভাবে বিস্তৃত হচ্ছে, এভাবে সম্প্রসারিত হচ্ছে। তাহলে ওনারাদের যেই প্রস্তাবনা, সেই প্রস্তাবনার সাথে আমাদের এই আয়াতের আলোচনাটা কিন্তু মিলে যাচ্ছে যে ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন, যে এই আসমান আমি সৃষ্টি করেছি এবং আমি সম্প্রসারিত করেছি। দ্বিতীয় আরেকটি প্রস্তাবনাকে বলা হয় ক্লোজড ইউনিভার্স মডেল বা সংকুচিত মতবাদ বলা হয়। ওনারা সেইখানে যেই প্রস্তাবনা নিয়ে আলোচনা করেছেন, সেই আলোচনায় ওনারা যেটা আলোচনা করেছেন তার সারসংক্ষেপ হলো, এই মহাবিশ্ব আস্তে আস্তে ধীরে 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 এইভাবে কাছে চলে আসবে, কাছে আসতে আসতে সবকিছু সংকুচিত হয়ে যাবে এবং সংকুচিত হওয়ার সময়, এখন এই সংকুচিত হওয়ার বিষয়টা কোরআনে কারিমের কোনো আয়াতে সংকুচিত হওয়ার বিষয়ে কোনো নির্দেশনা আছে কিনা সেটা আমরা দেখি। কোরআনে কারিমের একটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা নাতউইস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব। স্মরণ করো ওই সময়কে যেদিন আমি আসমানের এই নবমণ্ডল, ভূমণ্ডল সবকিছুকে ভাঁজ করে নিব। কিভাবে ভাঁজ করে নিব? এই কাগজ, এই যে কাগজটা, এই কাগজটাকে যেভাবে ভাঁজ করে নেওয়া হয়, সিজিল্লি লিল কুতুব, কুতুব মানে কাগজ। আল্লাহ তাআলা বলেছেন কাগজকে যেভাবে ভাঁজ করে নেওয়া হয়, একইভাবে এই আসমান, এই নবমণ্ডল, ভূমণ্ডল সবকিছুকে আল্লাহ তাআলা এভাবে এক হাতে এইভাবে ক্যাপচার করে নেবেন, পাকড়াও করবেন। যেমন আল্লাহ তাআলা বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ তাআলার পাকড়াও অনেক মজবুত। তার মানে যখন তার ইচ্ছা হবে এই মহাবিশ্ব, এই ইউনিভার্সকে তিনি ডিস্ট্রয় করে দিবেন, ধ্বংস করে দিবেন, তখন তিনি সবকিছুকে নিজ কুদরতি হাতে এভাবে সংকুচিত করে নেবেন। সেই বিষয়ে তিনি নির্দেশনা দিয়েছেন, ইয়াউমা নাতউইস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব। তাহলে এই সংকুচিত মহাবিশ্বের যে ধারণা বা ক্লোজড ইউনিভার্স মডেলের যে ধারণা, এই ধারণার বিষয়েও আমরা একটা নির্দেশনা বা একটা ইঙ্গিত বা একটা সমর্থন আমরা কোরআনের এই আয়াতের মধ্যে পেলাম। আর একটা প্রস্তাবনা ছিল flat universe model. বিজ্ঞানীরা বলেন যে একটা সম্ভাবনা হলো যে মহাবিস্ফোরণের পরে এই মহাবিশ্ব আস্তে আস্তে এভাবে প্রসারিত হচ্ছে এবং আমরা এখন যে সৌরজগতের মধ্যে আছি এটাকে বলা হয় সোলার ওয়ার্ল্ড, সৌরজগৎ। এই সৌরজগতের কেন্দ্রে আছে পৃথিবী, পৃথিবীর কেন্দ্রে আছে সূর্য এবং সূর্যের চারপাশে আমাদের এই পৃথিবী এইভাবে আবর্তন করে। এবং এই আবর্তন করা বিষয়টাকে আল্লাহ তাআলা, আবর্তন করার অর্থ হচ্ছে ঘুরতে থাকা, ঘুরতে থাকার বিষয়টাকে আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। এই সূর্যকে আল্লাহ তাআলা চলার জন্য একটি নির্দিষ্ট পথ নির্ধারণ করে দিয়েছেন। সূর্য তার সেই নির্দিষ্ট পথেই চলে, চলতে চলতে সে তার সীমারেখাকে অতিক্রম করে বাইরে চলে যায় না, বরং আল্লাহ তাআলার নির্ধারিত সীমারেখাকে অনুসরণ করেই চলে। যালিকা তাকদীরুল আজিজিল আলিম, এটাকে নির্ধারণ করে দিয়েছেন মহাপরাক্রমশালী আল্লাহ তাআলা। লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। আর এই সূর্যের চলার একটা নির্দিষ্ট পথ আছে, এই পথকে কোরআনে কারিমের ভাষায়, পরিভাষায় বলা হয় ফালাক। ফালাককে বাংলায় বলা হয় কক্ষপথ এবং ইংলিশে বলা হয় অরবিট। আমরা মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যায় বলেন ফালাক কি, ওনারা তুলনা করতে বলেছেন ফালাক হচ্ছে হুবুকুল মা ও হুবুকুর রমাল। যদি বালুর ভেতর দিয়ে এভাবে গোল এভাবে আকৃতি আঁকা হয়, অথবা পুকুরের ভেতরে বা নদীতে এভাবে যদি আপনি একটা পাথর ফেলে দেন।